আপনি শুধু শুধু ডিপ না নিয়ে ডিপ প্লাস নর্মাল, এটাকে ডিপের রাজা বলা হয়।
এর প্রাইসটা কত আসছে?
এটার এমআরপি হচ্ছে 29,490, সময়ের প্রয়াসের এমআরপি হচ্ছে 23,600 টাকা।
মানে কোম্পানির প্রাইস 29,490, সময়ের প্রাইসের প্রাইস 600 টাকা।
রাইট, 23,600। হচ্ছে 215 GDL inverter টেকনোলজির একটা ফ্রিজ, এটাও কিন্তু একেবারে রানিং একটা ফ্রিজ। যারা বড় সড়ো একটা ফ্রিজ নিতে চান তাদের জন্য 316 লিটারের এই ফ্রিজটা আসলে এটার এমআরপি হচ্ছে 96,990, আমরা 22% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 76,000 টাকা।
অনেক সুন্দর কালার, এটা অনেক সুন্দর কালার। হ্যাঁ, ডাবল ডোর।
76,000 টাকা, Double door. আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, শহরে কিংবা গ্রামে, সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, আজকে আমরা চলে আসছি আপনাদের এখানে ওয়ালটন ফ্রিজ দেখার জন্য।
রাইট,
ঠিক এই মুহূর্তে আপনাদের এই শোরুমে ওয়ালটন ফ্রিজে কত পার্সেন্ট ডিসকাউন্ট রাখছেন আমার দর্শকদের জন্য?
আলহামদুলিল্লাহ, যদিও এই সময় আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট দেয় কম্পিটিশনের মধ্যে আছে, আমি কিন্তু আজকে 22% পর্যন্ত ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট দিয়ে থাকবো।
প্রত্যেকটা ফ্রিজে?
প্রত্যেকটা ফ্রিজে না, আমি সর্বোচ্চ 22% পর্যন্ত ডিসকাউন্ট দেবো।
মানে আচ্ছা, নির্দিষ্ট কোনো মডেল আপনি 22% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
রাইট, হ্যাঁ, এমনি সবগুলো মডেলের মধ্যে মনে করেন 20 এবং মনে করেন 17 এরকম পেয়ে যাবেন।
সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে নাকি? আচ্ছা ঠিক আছে, আমরা শুরুতে লোকেশনটা জেনে নেবো, তারপরে ফ্রিজ দেখা শুরু করব।
রাইট, আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে জলের দামে ফলরস পেয়ে যাবেন। এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে।
ওকে ঠিক আছে, প্রথমে কোন ফ্রিজটা দেখবো?
যেহেতু সামনে কোরবান, তো আমি কোরবানকে সামনে রেখে আসলে সব থেকে বড় বড় ফ্রিজের প্রয়োজন হয়, তো আমি সব থেকে বড় ফ্রিজ দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে, আজকে আমরা ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ দিয়ে দেখা শুরু করব।
বড় ফ্রিজগুলো দিয়ে আসলে বড় ফ্রিজ, এখানে ডিজিটাল ডিসপ্লের ফ্রিজ আছে, আপনি দেখতে পাচ্ছেন। এটার মডেল হচ্ছে 3D8, 348 litre fridge. এর থেকেও একটা বড় ফ্রিজ হয় খারাপ ফ্রিজের মধ্যে, সেটা হচ্ছে 3F5 380 লিটারের, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাট আমি আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকেন, আমি দেখাবো ইনশাল্লাহ। এটা ডিজিটাল ডিসপ্লে দিয়ে শুরু করছি। এটা 348 লিটারের, এটার মডেল হচ্ছে 3D8 GD ESDD, 50-50-র একটা ফ্রিজ। টাচগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন।
আচ্ছা
ভিতর পাশটা একটু দেখা দেই,
ওকে, আমরা একটু ভিতরে দেখি। দাঁড়ান, লাগান লাগান, ও পাশে যেতে হবে।
আপনি এই পাশে চলে আসেন, আসলে এই পাশ থেকে এমনি যাব, একেবারে বড় ফ্রিজ নাই তো এখানে।
ওকে, এটা খোলেন খোলেন। ওকে, এই দেখতে পাচ্ছেন উপরেরটা হচ্ছে যে ডিপ আর নিচেটা নর্মাল, খুবই সুন্দর।
নিচেরটা হচ্ছে নর্মাল এবং টেম্পার গ্লাস দেওয়া আছে ডিপের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে 52,990। যেহেতু ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে তো আমরা বেশি দিতে পারি না, 17% হিসেবে 44,000 টাকা আসবে
44,000 টাকা পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে।
ডিসপ্লেতে। রাইট, এরপর আমি আরেকটা ডিজিটাল ডিসপ্লে দেখাবো।
ওকে ঠিক আছে, তারপরে
এটার মডেল হচ্ছে 3X7 GD ESGD। যারা কিনা মধ্যম পরিবার, তারা মিডল একটা ফ্রিজ নিতে চান, তাদের জন্য এই ফ্রিজটা 307 লিটারের একটা ফ্রিজ। এটাও কিন্তু 50-50-র ডিজিটাল মিটারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, খুবই সুন্দর একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। ওকে, একটু ভিতরে খুলে দেখি আমরা।
হ্যাঁ, ভিতর পাশটা দেখাই দেন।
ও, উপরে দেখতে পাচ্ছেন ডিপ, নিচে নর্মাল। এটা 50-50 তাই না ভাইয়া?
এটাও 50-50, 100% এটা 50-50।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে?
আবার এটার প্রাইস হচ্ছে কি আপনার 49,490, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,100 টাকা।
41,100 টাকা।
আচ্ছা ঠিক আছে, 17% ডিসকাউন্ট দিয়ে।
17% ডিসকাউন্ট, 17% ডিসকাউন্ট, যেহেতু ডিজিটাল ডিসপ্লে, ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তারপরে ভাইয়া
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যারা কিনা নন ফ্রস্টের ফ্রিজ পছন্দ করেন তাদের জন্য, হ্যাঁ নন ফ্রস্টের ফ্রিজ পছন্দ করেন তাদের জন্য আসলে এই ফ্রিজটা ইনভার্টার টেকনোলজির নন ফ্রস্টের ফ্রিজ।
নন ফ্রস্ট।
এটা হচ্ছে 261 লিটারের একটা ফ্রিজ, দেখতে পাচ্ছেন, রাইট, একদম আপডেট একটা ফ্রিজ।
আচ্ছা, ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। জি, মানে ফ্রিজটা দেখলেই প্রিমিয়াম প্রিমিয়াম মনে হয়।
যারা কিনা আসলে ছোটর মধ্যে যারা নন ফ্রস্ট ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা আসলে একদম আপডেট আসছে, 2024 সালের আপডেট মডেলের একটা ফ্রিজ।
আচ্ছা ওকে, উপরেরটা হচ্ছে যে ডিপ আর নিচেরটা হচ্ছে যে নর্মাল।
নিচেটা হচ্ছে নর্মাল,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ডিপে নর্মালের সব জায়গায় পকেট দেওয়া আছে। নন ফ্রস্ট ফ্রিজ অনেকেই পছন্দ করেন, তো আপনাদের জন্য দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ফ্রিজ নিয়ে আসছি। এটা প্রাইসটা কত আসছে ভাই?
রাইট। এটার এমআরপি হচ্ছে 43,990, আমরা 20% ডিসকাউন্ট রাখছি 35,600 টাকার মতো।
ও, মাত্র 35,600 টাকায়।
অর্থাৎ এমআরপি থেকে, হ্যাঁ এমআরপি থেকে মানে 20% দিলে যেটা হয় আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটার মডেল হচ্ছে 3B0GDEL, 341 লিটারের একটা ফ্রিজ। এটা কিন্তু সব থেকে রানিং একটা ফ্রিজ, আপনি দেখতে পাচ্ছেন এই ডিজাইন এবং কালারের জন্য কিন্তু এই ফ্রিজগুলো চলে থাকে 3B0।
আচ্ছা আচ্ছা
আর ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সমান, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটাতে র্যাকগুলো দেওয়া আছে আসলে, এবং আপনার ইয়েতেও কিন্তু পকেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও 50-50 ফ্রিজ। এটার এমআরপি হচ্ছে 48,690, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 39,000 টাকা।
39,000 টাকা।
রাইট। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যারা কিনা আসলে সলিড কালার লাভার তাদের জন্য এই ফ্রিজটা আসলে খুবই চলছে, এই ডিজাইনের জন্য কিন্তু ইউনিক এই ফ্রিজটা।
ওকে, তারপরে
এটার মডেল হচ্ছে 2E0GDEL, 250 litre একটা ফ্রিজ। ভিতর পাশটা দেখা যায়,
250 লিটার ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে এখানে।
হ্যাঁ ফ্রন্ট সাইড থেকেও ঠান্ডা বের হবে আসলে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে 41,390 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,100 টাকা।
33,100 টাকায় এত সুন্দর ফ্রিজটা পাচ্ছেন,
সলিড কালারের মধ্যে যারা নিতে চান আর কি। এছাড়াও অন্যান্য কালার আসলে অ্যাভেলেবেল আছে। আর এরপর আমি 12.5 সিএফটির একটা ফ্রিজ দেখাবো, এটার মডেল হচ্ছে 2B3GDX, 223 লিটারের একটা ফ্রিজ। এটাও কিন্তু রেইনবো কালারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, 50-50 ফ্রিজ।
223 লিটার। আচ্ছা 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 আচ্ছা,
ভিতর পাশটা একটু দেখাই দেই।
ওকে, দেখতে পাচ্ছেন ভিতরে এটা ডিপেও আপনারা লাইট পেয়ে যাচ্ছেন, আর নর্মালে তো লাইট থাকেই সাধারণত।
রাইট।
এটার প্রাইসটা কত রাখছেন?
এটার এমআরপি হচ্ছে 37,990, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,400 টাকা।
মাত্র 30,700 টাকায় ওয়ালটনের এই সুন্দর 400 টাকা, 30,400 টাকা ওয়ালটনের এই ফ্রিজটা পাচ্ছেন।
400 টাকা, রাইট। হ্যাঁ, এরপরে আমি দেখাবো যারা 10 সিএফটির একটা ফ্রিজ নিতে চান, একদম কালারফুল একটা, যেটা কিনা সাইদ ভাইও কখনো আমার মনে হয় দেখে নাই, একদম দেখেন একদম একদম আপডেট একটা কালারে আপনি দেখতে পাচ্ছেন।
তারপরে রাইট, আমি এই প্রথম দেখেছি, এটা অনেক সুন্দর একটা কালার,
এটা হচ্ছে 10 সিএফটির 176 লিটার একটা ফ্রিজ, 10 সিএফটি।
176 লিটার 10 সেফটি।
ভিতর পাশটা একটু দেখাই দেই,
ওকে, দেখতে পাচ্ছেন ভিতরে অনেক সুন্দর জায়গা আছে, এটা উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, তাই না?
নিচে না 50-50।
এটার প্রাইসটা কত আসছে?
এটার এমআরপি হচ্ছে 32,790, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 26,200 টাকা, 200 টাকা, রাইট।
26,200 টাকা।
এরপর আমি আরেকটা 12 সিএফটির একটা ফ্রিজ দেখাবো।
আচ্ছা, তারপরে ভাই
এটার মডেল হচ্ছে 2A3 GDX, 213 লিটারের, 176 লিটার নেট ভলিউম।
natural colour একদম। জি আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল।
ভিতর পাশটা একটু দেখেন, রাইট।
এটার ডিপটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন ডিপে ভালো জায়গা আছে,
12 সিএফটির আসলে চওড়া, এটা মানে হাইট কম বাট পাশে চওড়া।
পাশে চওড়া, রাইট। এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটার এমআরপি হচ্ছে 34,590, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 27,700 টাকা।
27,700 টাকা।
হ্যাঁ, এরপরে আমি দেখাবো যাদের এই বড় ফ্রিজের পাশাপাশি কিন্তু ছোট ফ্রিজ প্রয়োজন হয়, তো 9 সিএফটির একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এটা মডেল হচ্ছে 1D4 GDEL, 157 লিটারের কালারফুল একটা ফ্রিজ, 45-55 এর ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখো।
আচ্ছা, ভিতরে দেখতে পাচ্ছেন উপরে ডিপ নিচে নর্মাল, 40-60, তাই না?
হ্যাঁ,
এটার প্রাইসটা কত আসছে?
এটার এমআরপি হচ্ছে 29,490, সময়ের প্রয়াসের এমআরপি হচ্ছে 23,600 টাকা,
মানে কোম্পানির প্রাইস 29,490, সময়ের প্রাইস 600 টাকা।
রাইট, 23,600।
600 টাকা দিচ্ছেন কি 23,000 টাকা?
এটা আসলে পসিবল হয় না আর কি কম্পিটিশনের বাজারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এরপর আমি সব থেকে ছোট্ট একটা ফ্রিজ, যেটা কিনা আসলে আপনি ব্যাচেলর আছেন অথবা নতুন করে সংসার সাজিয়েছেন, তাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে ওয়ালটন নিয়ে আসছে 132 লিটার একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে 1B6 GDEL, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সমান থাকছে, 12 বছরে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, এই ফ্রিজটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এবং ফার্মাসির জন্য কিন্তু এই ফ্রিজটা সুইটেবল ইউজ করা যায় আসলে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটার এমআরপি হচ্ছে 27,290, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 21,800 টাকা, 800 টাকা।
21,800 টাকা।
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যে ফ্রিজটার কিন্তু একেবারে রানিং একটা ফ্রিজ মিডলের মধ্যে। এটার মডেল হচ্ছে 2S2 GDEL, 282 লিটারের একটা ফ্রিজ, কালারফুল একটা ফ্রিজ, একেবারে গ্রাফিক্সটা লেটেস্ট একটা।
অনেক সুন্দর কালার, ডোরের ডিজাইনটাও অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু খুলে দেখি ভিতরে।
ভিতর পাশটা দেখা দেয়
উপরে ডিপ নিচে নর্মাল। এটা 40-60 নাকি ভাইয়া?
না, এটাও কিন্তু 50-50 ফ্রিজ।
50-50।
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে ডিপে অনেক জায়গা দেখতে পাচ্ছেন, অনেক জায়গা।
জায়গা আছে, চওড়া তো, এটা ভিতরে গভীরতা বেশি। এটার এমআরপি হচ্ছে 42,490, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 34,000 টাকা রাখছি।
34,000 টাকা। আচ্ছা, তারপরে
হ্যাঁ, এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যারা কিনা ভাবছেন আসলে ডিপ নিব না, আমি কোরবানির মধ্যে একটা বড় সড়ো ডিপ নিব, তো তাদেরকে বলবো আসলে আপনি শুধু শুধু ডিপ না নিয়ে ডিপ প্লাস নর্মাল, এটাকে ডিপের রাজা বলা হয়। এটার মডেল হচ্ছে 3D7 GDEL, 347 লিটারের একটা ফ্রিজ, 47 লিটারের বিশাল গভীরতা আছে ভিতরে, আপনারা না দেখলে আসলে বিশ্বাস করবেন না।
347 লিটার, মানে অনেক বড় একটা ফ্রিজ। একটু খুলে দেখি ভিতরে।
ভিতর পাশটা একটু দেখা দেয়,
ও, ভিতরে যেমন গভীরতা তেমন পাশে চওড়াও আছে, অনেক সুন্দর একটা ফ্রিজ।
তেমন আসলে পুরো একটা গরু রাখার জায়গা আছে আসলে। এটাতে আরেকটা মাহাত্ম হচ্ছে ডিপেও কিন্তু লাইট আছে।
আচ্ছা,
যারা পকেট পছন্দ করেন তাদের জন্য পকেট গুলোই আসলে দেওয়া আছে। এটার এমআরপি হচ্ছে 49,390 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 39,500 টাকা।
39,500 টাকা।
রাইট, এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 215 GDL inverter টেকনোলজির একটা ফ্রিজ। এটাও কিন্তু একেবারে রানিং একটা ফ্রিজ। যারা বড় সড়ো একটা ফ্রিজ নিতে চান তাদের জন্য 316 লিটারের এই ফ্রিজটা আসলে কালারফুল একটা ফ্রিজ।
অনেক সুন্দর কালার, এটা অনেক সুন্দর কালার।
যারা আসলে আমার মতো ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে, যেহেতু ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ।
আচ্ছা, এর অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
যদিও ওয়ালটনে আসলে R600 gas use করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার, বিদ্যুৎ বিল সাশ্রয় হয়। এছাড়াও যদি ইনভার্টার টেকনোলজি লেখা থাকে কোনো কথাই নাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এটার এমআরপি হচ্ছে 45,790, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 36,600 টাকা।
36,600 টাকা। আচ্ছা
এরপরে আমি দেখাবো নন ফ্রস্টেড একটা ফ্রিজ। যারা কিনা আসলে নন ফ্রস্টেড ফ্রিজ পছন্দ করেন, একটা বড় ফ্রিজ নেবেন, তাদের জন্য এটার মডেল হচ্ছে 3S6 GDEL, 386 লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা,
ভিতর পাশটা দেখাই দেই।
ভিতরে দেখতে পাচ্ছেন, ও অনেক বড়, এটা নন ফ্রস্টের মধ্যে অনেক বড় একটা ফ্রিজ। এটার প্রাইসটা কত আসছে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে 61,790, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 49,400 টাকা।
49,400 টাকা।
এরপরে আমি 20 CFT-র একটা ফ্রিজ দেখাবো। এটার মডেল হচ্ছে 3D8GDX inverter technology, 348 লিটারের গ্রাফিক্সের মধ্যে অ্যানালগ যে ফ্রিজগুলো, এটা ডিজিটাল ডিসপ্লে আমি প্রথমে দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা
ভিতর পাশটা দেখাই দেই, উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, উপরেটা ডিপ, নিচেরটা নর্মাল। এটা নর্মালের ডেকোরেশনটা অনেক সুন্দর করছে, দেখতে পাচ্ছেন সবগুলো পকেট টকেট দেয়া আছে। এটা প্রাইসটা কত আসছে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে 49,890 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 39,900 টাকা।
39,700 টাকা।
900 টাকা।
700 টাকা।
আসলে এটা পসিবল হয় না।
আচ্ছা, 800 টাকা যান, 39,000, আচ্ছা 900 টাকায়, ঠিক আছে, আপনি খুশি?
আমরা আসলে আসলে অনার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার চ্যানেলের নাম বলতে হবে এক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, এখন আসল কথা হচ্ছে যে মানে 22% ডিসকাউন্ট কোন ফ্রিজে দিচ্ছেন সেটা তো বললেন না।
এটা আসলে আপনারা আমি দেখতে থাকেন বলছেন, এট লাস্ট এই ফ্রিজটা আসলে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ডাবল ডোরের একটা ফ্রিজ, 22%, যদিও আসলে আমাদের পসিবল না, 17-18%-এর উপরে আসলে কোনো ব্যবসায়ী আসলে দেয় না।
আচ্ছা আচ্ছা, 22%।
তো এই ফ্রিজটা আমি যেটাকে নিয়ে আপনাকে এতক্ষণ বলেছি, এই ফ্রিজটা হচ্ছে এই ফ্রিজ। এটার মডেল হচ্ছে 5F3GDEL DD।
এটা কি একবারে লেটেস্ট যেটা সেটা?
লেটেস্ট বলতে লেটেস্টটাই আসলে দুইটা ফ্রিজ হয়, একটা 609 619 লিটার, একটা হচ্ছে 563 লিটারের।
আচ্ছা আচ্ছা,
আর 563 লিটার ফ্রিজটা হচ্ছে এই ফ্রিজটা।
ওকে, ঠিক আছে।
ভিতর পাশটা একটু দেখাই দিই, এখানে তো টাচগুলো দেওয়া আছে, বলার অপেক্ষা রাখে না আসলে।
একটু টাচ কন্ট্রোল ইউনিট দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
রাইট,
এটা পুরোটা ডিপ, এটাও ডিপ, এটাও নর্মাল, এটা নর্মাল, এটা ডিপ, এটা ডিপ, এটা নর্মাল, মানে এটা ডিপ, এটা নর্মাল, এটাই তো বোঝেন না কেন আর হয়েছে।
এই পাশটা হচ্ছে ডিপ, হ্যাঁ এটা হচ্ছে নর্মাল, এটা নর্মাল আসলে, হ্যাঁ এটা নর্মাল, এটা ডিপ, রাইট, এটা ডিপ, এটা অর্থাৎ
এখন প্রাইসটা কোন তাড়াতাড়ি কত আছে?
এটার এমআরপি হচ্ছে 96,990, আমরা 22% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 76,000 টাকা।
হ্যাঁ, ডাবল ডোর, কাইটা দিবেন নাকি মাঝখানে?
76,000 টাকা ডাবল ডোর। আসলে কাইটা দেবো না, যেহেতু সময়ের প্রায় জলের দামে ফলের রস দিয়ে থাকে, সো আপনারা বরাবরই ডিসকাউন্ট পেয়ে থাকেন।
জি
আর আমি 22% এটাতেই বলেছি এবং 22%ই দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, আপনারা ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজ পাচ্ছেন মাত্র 76,000 টাকায়। এটা এই মুহূর্তে বাংলাদেশের আনবিটেবল এবং বেস্ট প্রাইস।
100% চ্যালেঞ্জিং এ আমি এই প্রাইসটা আসলে 22% কোনোভাবেই পসিবল না, যেটা কিনা সময়ের প্রয়াসই একমাত্র মানে পসিবল,
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তো জাহিদ ভাই, আজকে তো অনেকগুলো ফ্রিজ দেখাইলেন, তো যেগুলা সারা বাংলাদেশ থেকে আপনার সব তো অনেকে অনেক জায়গা থেকে ভিডিও দেখে, তারা যদি শপে না আসতে পারে তারা কিভাবে পারচেজ করবে?
রাইট? আমাদের আসলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যে যেখান থেকে দেখছেন সবাই নিতে পারবেন, এবং কি দেশে বিদেশে যারাই আছেন সেখান থেকে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে আসলে মানে হোম ডেলিভারি পেয়ে যাবেন আলোচনা সাপেক্ষে, এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদের কুরিয়ার পয়েন্ট পেয়ে যাবেন, সেটাও আসলে কস্টিংটা থাকবে আলোচনা সাপেক্ষে। এছাড়াও যারা ডিপ ফ্রিজ আসলে সামনে যেহেতু করবেন আমি দেখাইতে পারি নাই সময় সংক্ষিপ্ততার কারণে, যারা ডিপ ফ্রিজ নিতে চান 125 litre, 145 litre, 200 litre, 250 litre, 300 litre সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ডিপ ফ্রিজে কি অফার চলতেছে?
হ্যাঁ, ডিপ ফ্রিজে 20% করে পেয়ে যাবেন, সব ডিপ ফ্রিজার 20% করে ডিপ পেয়ে যাবেন।
কত পার্সেন্ট ডিসকাউন্ট? 20% ডিসকাউন্ট। ও
এর একাংশ আসলে একটু দেখাই দিতে পারেন আপনি, এই পাশে ডিপ ফ্রিজ গুলো আছে,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ডিপ ফ্রিজের অনেক কালেকশন আছে, আপনাদের যেটা পছন্দ আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ মডেল সবগুলোতে 20% পেয়ে যাবেন।
সবগুলোতে 20% ডিসকাউন্ট থাকবে। ওকে, আপনারা কোম্পানির এমআরপি অনলাইনে দেওয়া আছে, এমআরপি দেখবেন, তারপর 20% পেয়ে যাবেন।
আমার সাথে যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমি অবশ্যই ওনাদেরকে ভিডিও কলে দেখাই দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা লং করছি না এই জন্য
ওকে ঠিক আছে। আচ্ছা ভাই, সারা বাংলাদেশ থেকে তো কিভাবে কিনবে সেটা জানলাম, আর যারা ঢাকার মধ্যে আছে আপনার শপে এসে দেখে শুনে পারচেজ করতে লোকেশনটা বলে দেবেন, লোকেশনটা বলেন।
আমি বলেছি, রাইট, দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ রাইট। আমাদের শপের নাম হচ্ছে সময় ফ্রেশ ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে।
আচ্ছা ঠিক আছে, আজকের মধ্যে এ পর্যন্তই। যারা সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে চান, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে ফোন দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, ফ্রিজ আপনার বাসায় চলে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও দেখেন না কেন, কোনো সমস্যা নেই। আজকের মধ্যে এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।